স্বরূপকাঠিতে সরকারি অনুমতি ছাড়া সামাজিক বনায়নের 16টি গাছ কেটেছেন সমিতির সভাপতি। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। স্বরূপকাঠিতে বন বিভাগের অনুমতি ও উপকারভোগী সমিতি রেজুলেশন ছাড়া সামাজিক বনায়নে 16টি গাছ কেটেছেন সমিতির সভাপতি পুলকেশ মৃধা। গত 16ই জুলাই থেকে গত সোমবার পর্যন্ত ভরতকাঠি কালীবাড়ি সড়কের আকাশমণি, মেহগনি, জারুল জাতের ওই গাছগুলো কাটেন সভাপতি। উপজেলা বন বিভাগের কর্মকর্তাকে বারবার ফোন দিয়েও সাড়া না পেয়ে সাংবাদিকদের জানান সমিতির সদস্যরা। সাংবাদিকদের তৎপরতায় গত মঙ্গলবার গাছ কাটা বন্ধ হলেও বন কর্মকর্তা কোনো উপস্থিতি পায়নি বলে সদস্যগণ এলাকাবাসী জানান। গত মঙ্গলবার খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে গেলে সমিতির সদস্য স্থানীয়রা অভিযোগের কথা জানান। সমিতির সদস্য অনন্ত সিংহ বলেন, সমিতির সভাপতি দৈহারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুলকেশ মৃধা ওরফে সন্তোষ মৃধা বন বিভাগের ও সমিতির সদস্যদের কোনো প্রকার তোয়াক্কা না করে বিভিন্ন সময় সামাজিক বনায়নের ওই সড়কের অসংখ্য গাছ কেটে বিক্রি করেছেন। এমনকি তার বাড়ির আসবাবপত্র তৈরি করেছেন। সমিতির সদস্য অমর কৃষ্ণ ও কৃষ্ণকান্ত সিংহ জানান, সিডর ও আমপান ঝড়ে পড়ে যাওয়া বহু গাছ সংরক্ষণের নামে আত্মসাৎ করেছেন ওই সভাপতি। অপর সদস্য সরকার ও তপন মৃধা জানান, সমিতির সভাপতি পুলকেশ মৃধা অফিসের বরাত দিয়ে গাছ কেটেই চলছেন। নিজের প্রয়োজনে সুযোগ বুঝে বারবার তিনি গাছ কেটেছেন, যার ফলে উপকারমুখী সদস্য ও ইউনিয়ন পরিষদ ও সরকারি রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছেন সকল মহল। উপস্থিত সকল এলাকাবাসী বলেন, এই বাগানের মালিক তো পুলকেশ একাই, একটি গাছের ডালপালাও পড়লে তিনি নিয়ে যান। এ বিষয়ে সমিতির সভাপতি পুলকেশ মৃধার কাছে জানতে চাইলে তিনি বলেন, উপজেলা বন কর্মকর্তা মোতালেব হোসেন গাছ কাটতে বলেছেন, সদস্যদের জানাননি কেন এমন প্রশ্নে বলেন, জানিয়েছি, রেজুলেশন করেছি বলে একটি সদ্য নতুন খাতা দেখান, যেখানে শুধুমাত্র একটি রেজুলেশন করা রয়েছে। ওই খাতায় অভিযোগকারী বহু সদস্য স্বাক্ষর করেন নাই। তিনি বলেন, সিডর ও আমপানে গাছ পড়ে গেলে তা কেটে বন বিভাগে জমা করি। ওই সময় রেজুলেশন করেছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, হ্যাঁ করেছিলাম। ওই খাতা কই জানতে চাইলে তিনি উত্তর না দিয়ে চুপ থাকেন। উপজেলার বন কর্মকর্তা মোতালেব হোসেনের সাথে ফোনে যোগাযোগ হলে তিনি এক এক সাংবাদিকের সাথে এক এক ধরনের কথা বলেন। তিনি এক সাংবাদিকের কাছে বলেন, রেমালে পড়ে যাওয়া গাছ কেটে সংরক্ষণ করতে বলেছি। এসটিভির প্রতিবেদকের সাথে কথা হলে তিনি বলেন, ওই গাছের বিষয়ে আমি কিছুই জানি না। কর্তনকৃত গাছগুলো স্থানীয় গ্রাম পুলিশের জিম্মায় রাখার জন্য ফোনে নির্দেশ দিয়েছি। অপর এক প্রশ্নের জবাবে বলেন, আমি সরজমিনে দেখি নাই। স্থানীয় দফাদার গ্রাম পুলিশ মোহাম্মদ হানিফ জানান, আমি সদস্য হওয়া সত্ত্বেও আমাকে আগে কিছুই জানাননি।
সমিতির সদস্যদের কাছ থেকে শুনে ঘটনাস্থলে গেলে সোমবার পুলকেশ মৃধা আমাকে বলেন, বন কর্মকর্তা গাছ কাটতে বলেছেন। বিকালে সে আমাকে জানান, বন কর্মকর্তা এ সড়কের গাছগুলো কেটে আপনার জিম্মায় রাখতে বলেছেন। আমি দেখি গাছের ডালপালা কিছুই নাই। পরে গাছগুলো সরকারি কর্মকর্তার কথা মতো জমা রাখতে সক্ষম হয়েছি। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মনিরুজ্জামানের সাথে কথা হলে তিনি জানান, আমি গ্রাম পুলিশের মাধ্যমে শুনেছি, বন কর্মকর্তাকে বিষয়টি সঠিক তদন্ত করে জানাতে বলেছি। তদন্ত রিপোর্ট পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
16টা আমি সবাই, হ্যাঁ, জব্দ করছি, কিন্তু আমি কইছি আমার গাছ জাগায় না দেওয়া পর্যন্ত তোমার, আমার গাছ জাগায় দেওয়ার আগ পর্যন্ত তোমার, আমার দ্বারা দেওয়ার পর আমি কইমু যে আমি সেই সময় লিখিতভাবে তোমার আমি নিয়ে নিয়ে না, না, এখন তো আমি তোমার কোনো লিখিত হইতে নাই।
আপনি আর লিখিত পান নাই? দে নাই?
আর এই গাছও আমি কইছি, আনিয়ে দেওয়ার কথা কইছি আজকে, হে আজকে একটু আলোচনা করি, একটু সল্লি বললি, ভিতরে একটু সল্লি বললি আছে, সল্লি বললি করে গিয়ে।
কোনো কাগজপত্র দিছিল?
কাগজপত্র দেখাইছিল আপনার? কোনো সরকারি কাটার অনুমতি পেপার দেখাইছিল?
না, কাটার অনুমতি পেপার দেয় না, কিন্তু বলছে।
বলছে। কি বলছে?
সভাপতির অনুমতি ক্রমে আপনি
গাছ কাটিয়া আপনি দাউরার আমাকে অফিসের নিয়ম হইতে আর গোড়া জমা দিয়ে যেতে হবে।
আমারে বলছে, আপনি যাইয়ে এলাকায় রেজুলেশন করে গিয়া তারপরে ধীরে ধীরে কাজটা আগাইন। যেহেতু মাঠের ভিতর, তারপরে মনে করেন রাস্তার উপর গাছ পড়ে বসছে, খালে নৌকা চলাচল করতে পারে না, এই যে বিঘ্নর গাছগুলো, সেভাবে আপনি আস্তে আস্তে সদস্যদের নিয়ে রেজুলেশন করে গিয়া আপনার কার্যক্রম অগ্রসর হন। এই।
আমরা যেটা জানি যে অফিস থেকে একটা গাছের কথা আপনি বলছেন যে আপনি 16টা গাছ কেন কাটলেন?
না, 16টা গাছ বলতে একটা গাছের কথা, মাঠের ভিতর যেগুলো পড়কে বসছে সেগুলা।
আপনি রেজলিউশন করছেন?
হ্যাঁ।
আচ্ছা, সেই রেজলিউশন কি বন বিভাগের যে কর্মকর্তা আছে সে কি সিগনেচার করছে?
তার মৌখিক নির্দেশ আছে, সেইটা আমি উল্লেখ, তার নির্দেশ মোতাবেক সেইভাবে।
তাই এটা মৌখিক নির্দেশে কি আপনি গাছ কাটতে পারেন?
না, গাছ কাটতে পারি না, কিন্তু গাছগুলো এত মানে চতুর্দিকের মোবাইলের জন্য আমার একেবারে বিরক্ত হয়ে গেছি। তারপর সদস্যদের সমন্বয় করতে চাইছি, এতে যদি আমার কোথাও অপরাধ থাকে, আপনারা আমার উপর যে শাস্তি নেন, আমি সেই শাস্তি মাথা পাতকে নেব।
গাছ কাটছে 16টা, ব্যাপারী হচ্ছে পলাশ, বেচছে সন্তোষ মৃধা, বাবার নাম মৃত শান্ত মৃধা।
সে কি রাস্তার সভাপতি?
হ্যাঁ, সে সভাপতি।